স্বাগতম প্রিয় দর্শকরা, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি বিশেষ আয়োজন, যেখানে একদিকে ঐতিহ্য ও সংস্কৃতির সমাহার, অন্যদিকে এক আনন্দঘন উৎসব চলছে। এটি হচ্ছে জেলা প্রশাসনের আয়োজনে অনুষ্ঠিত লোক ও কারুশিল্প মেলা। এই মেলা শুরু হয়েছে গত ষোলো তারিখ এবং প্রথম দিন থেকেই দর্শনার্থীদের আগমন বেড়েই চলেছে। স্থানীয় জনসাধারণের পাশাপাশি অনেক পর্যটকও মেলায় আসছেন। শুক্রবার ও শনিবার ছিল মেলা চত্বরের ভিড় তুঙ্গে, আর সবার মধ্যেই ছিল উৎসবের আনন্দ। এই মেলা শুধুমাত্র তরুণদের জন্যই নয়, বরং শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সকলেই এই মেলা উপভোগ করছেন। মেলা সাজানো হয়েছে সকলের পছন্দের নানা ধরনের পণ্য সামগ্রী দিয়ে। এখানে রয়েছে হস্তশিল্প, মৃৎশিল্প, কারুশিল্প, পোশাক, খাবার, মিষ্টি এবং আরও নানা আকর্ষণীয় জিনিস। শহীদ শুক্কুর স্টেডিয়ামে আয়োজিত এই মেলা মোট দশ দিন ব্যাপী চলবে এবং এতে অংশ নিয়েছে প্রায় একশো বিশটি স্টল। এখানকার প্রায় প্রতিটি স্টলে দেশি কারুশিল্পের বিশেষ প্রদর্শনী এবং নানা পণ্য বিক্রির ব্যবস্থা রয়েছে। মেলার একটি বিশেষ আকর্ষণ হলো জুলাই আগস্ট আন্দোলন এবং শহীদদের স্মরণে চিত্রপট প্রদর্শনী। এখানে সেই ঐতিহাসিক মুহূর্তগুলো তুলে ধরা হয়েছে যা আমাদের স্বাধীনতার পথ প্রদর্শক। এছাড়া বাচ্চাদের জন্য রয়েছে নাগরদোলা, স্লিপার, ম্যাজিক বোটের মতো মজাদার আয়োজন, যা তাদের জন্য বিশেষ আকর্ষণ। এছাড়া মেলায় খাদ্যপ্রেমীদের জন্য রয়েছে নানা ধরনের ফুচকা, চটপটি, চিংড়ি ফ্রাই, কাঁকড়া ফ্রাই, ঝালমুড়ি এবং অন্যান্য অনেক সুস্বাদু খাবারের স্টল। গ্রাম বাংলার হারিয়ে যাওয়া কৃষ্টি ও ঐতিহ্যকে যতটা তুলে ধরা হবে ভেবেছিলাম, ততটা তুলে ধরা হয়নি। আধুনিক সব স্টলের ভিড়ে কৃষ্টি ও ঐতিহ্যকে তুলে ধরার মতো স্টল খুবই কম ছিল। মেলার আয়োজকরা আশা করছেন যে এই মেলা শুধুমাত্র একটি উৎসব হিসেবে নয়, বরং আমাদের হারানো ঐতিহ্য ও সংস্কৃতির প্রতি সবার আগ্রহ জাগিয়ে তুলবে।
এটি পঁচিশে জানুয়ারি পর্যন্ত চলবে, তাই আপনি যদি এখনও না এসে থাকেন তবে দেরি না করে এখনই চলে আসুন এবং এই সৃষ্টিশীল উৎসবের অংশ হয়ে উঠুন। ধন্যবাদ।